Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকের দিনটা হয়েছে বুধবার। এখন ঘড়ির কাঁটায় ওই সাড়ে সাতটার মতো বাজে। ঘুম থেকে উঠতে উঠতে সাতটাই বেজে গেছে আজকে। ছেলে আজকে স্কুলে যায়নি তো তার জন্য ওই সাতটার দিকেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, কিচেনে এসে আগে একটা সবজি বসিয়ে দিয়েছি, লাউ তরকারি বসিয়েছি আর কি, যেটা অফিসে নিয়ে যাবে ওর পাপা। তো সেটা বসিয়েই আগে ছেলের জন্য দুধটা গরম করে নিলাম। দুধ বিস্কিট ওকে দিয়ে দিলাম, ও তো পড়তে বসে গেছিলো আগেই। আর আজকে স্কুলে যায়নি, স্কুল তো খোলাই আছে কিন্তু যায়নি, কারণ নয় নয় তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তার জন্য বলছে স্কুলে যাব না, ঘরে বসে একটু পড়াশোনা করব। তো রনিকে দুধটা দিয়ে এসে তরকারিটা একটু চেক করছি যে লাউগুলি সেদ্ধ হয়েছে কিনা। লাউটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গতকাল রাত্রেই মা কেটে রেখে দিয়েছিল, তো সকালবেলা ঝটপট করে বসিয়ে দিয়েছিলাম। আর ভালো করে মশলা দিয়ে ভেজে অল্প একটু জল দিয়েছি, একটু মাখো মাখো টাইপ করলাম আর কি, যাতে রুটি দিয়ে সুন্দর করে খেতে পারে। তো তরকারিটা নামিয়ে এদিকে মাছগুলি চেক করছি যে বরফটা ভালো করে ছেড়েছে কিনা। ফ্রিজে ছিল তো তার জন্য সকালবেলায় বের করে রেখেছিলাম, বের করে একটু জল দিয়ে রেখেছিলাম যাতে বরফটা তাড়াতাড়ি গলে যায়। আর এই যে এই নলকাটা থেকে কিন্তু গরম জল পড়ছে, গরম বলতে একটু হালকা হালকা গরম আর কি। ওই সকালবেলা তো সাপ্লাইয়ের জল আসে, তো সেই জলটাই একটু হালকা হালকা গরম থাকে। তো এই জলটা দিয়ে মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, মানে কয়েকবার জল চেঞ্জ করে করে, তাহলে বরফটা কি হয় তাড়াতাড়ি একটু গলে যায় আর কি। আর এদিকে দেখো মিস্টার বণিকের কিন্তু লাঞ্চ বক্স একদম রেডি করে নিয়েছি। তো চলো আগে ওকে দিয়ে আসি। মিস্টার বণিক চলে গেছে অফিসে, এবার আমাদের জন্য একটু চা করে নেব। তো তার আগে একটু আদা থেতো করে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি একটু আদা দিয়েই চা খাই, আদা দিয়ে খেতেই ভালো লাগে। তো একদিকে ওই দুধ যে দিয়েছিলাম সকালবেলা রনিকে, তো একটু দুধ রেখে দিয়েছিলাম ওই চা করার জন্য। তো সেই দুধের মধ্যে অল্প একটু জল মিশিয়ে আমার জন্য চা করে নিচ্ছি। আর দুধের বাটিটা বসানোর সাথে সাথেই বাটির সাইডটা একটু পুড়ে গেছে, আগুনটা একটু বাড়ানো ছিল তার জন্য আর কি। তো পরে অবশ্য কমিয়ে দিয়েছি, প্রথমে বসানোর সাথে সাথে সাইডটা পুড়ে গেছিলো। তো যাই হোক, চাটা নামিয়ে জলে ভিজিয়ে রাখবো, তারপর মেজে উঠিয়ে নেবো আর কি। তো একদিকে আমার জন্য চা আর একদিকে মার জন্য লাল চা বসিয়েছিলাম, মার চাটা হয়ে গেছে। আর এই যে চাটা যে নামিয়েছি, চাটা একটু বেশি হয়েছে, তার জন্য আবার কাপটা চেঞ্জ করতে হয়েছে। একটা বড় কাপ নিয়ে নিয়েছি, তো এই কাপের মধ্যে আবার <laughs> ঢেলে নিলাম আর কি। তো এইদিকে মার জন্য নামিয়ে নিলাম, আর এদিকে দেখতে দেখতে আমার চাটাও কিন্তু হয়ে গেছে। তো চলো মার আর আমার দুজনেরই চা হয়ে গেছে। আর এই দেখো মা কিন্তু ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এসে গেছে। তো চলো দুজনে মিলে একটু চা আর মুড়ি খেয়ে নিই, তারপর বাকি কাজগুলি করা যাবে।
আর এই সাইডটা একটু হলুদ হলুদ ভাব লাগছে কেন বলো তো? ওইদিকের বেলকনি দিয়ে রৌদ্র আসছে, রৌদ্র কিন্তু উঠে গেছে, খুব সুন্দর রৌদ্র উঠেছে। তো এই সাইডটা দিয়ে রৌদ্র আসছিল, তার জন্য এই জায়গাটা একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে আর কি। তো চাটা খেয়ে চলে আসলাম, কাজে লেগে পড়লাম। প্রথমেই এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর শীতের দিনের বেলা তো বিছানা গুছানো মানে বিরাট একটা ঝঞ্ঝাট, কত কিছু যে থাকে বিছানার মধ্যে। তবে আজকে তো ডিসেম্বরের চার তারিখ, এখনও কিন্তু সেই রকম ঠান্ডা পড়েনি। গত বছর তো এই সময় প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, কিন্তু এই বছর এত একটা কিন্তু ঠান্ডা পড়েনি, মানে মোটামুটি আছে, ঠান্ডা আছে, গায়ে তো গায়ে তো কিছু একটা দিতে হয়ই, মোটামুটি ঠান্ডা আছে। তবে তোমরা নিশ্চয়ই ভাবছো যে মোটামুটি ঠান্ডা থাকলে এখন এত কিছু কেন বিছানার মধ্যে। আসলে ওই যে যখন হালকা হালকা ঠান্ডা পড়েছিল তখনই তো এই বক্স বেড থেকে সব কিছু বের করে নিয়েছিলাম, মানে ঠান্ডার মধ্যে যা যা লাগবে সব বের করে নিয়েছি। আসলে ঠান্ডা যখন পড়ে তখন কিন্তু সেই রকম একটা রৌদ্র কিন্তু লাগে না আমাদের এদিকে বেলকনিটার মধ্যে, তার জন্যই সব কিছু বের করে রৌদ্র লাগিয়ে রেখে দিয়েছিলাম আর কি। তো এখনও রয়ে গেছে, আর লেপের মধ্যে তো এখনও কাভার লাগাইনি, সব কিছু রৌদ্র লাগিয়ে রেখে দিয়েছি, পরে লাগাবো আর কি, যখন ইউজ করব তখনই লাগাবো। তবে ঘুমানোর সময় এই ল্যাপ ট্যাপ যা যা আছে শুধু ব্ল্যাঙ্কেট একটা রেখে দিই বিছানায় রেখে, বাকি সব ওই চেয়ারে রেখে রাখি আর কি। তো আবার সকালবেলা এগুলি আবার সব গুছিয়ে ভাঁজ করে আবার বিছানায় রাখি, এই আর কি একটা ডিউটি হয়ে গেছে। তবে এই বছর কিন্তু এখনও পর্যন্ত খুবই সুন্দর রৌদ্র দিচ্ছে। আর গত বছর তো বাপ রে বাপ, রৌদ্রে দেখাই পাইনি। রৌদ্রে গত বছর শীতটা এইরকম গেছে, মানে রৌদ্রের দেখাই পাইনি এইরকম ছিল। আর রৌদ্র যেদিন উঠতো সেদিন হালকা হালকা উঠতো এইরকম আর কি। আর এবছর তো এখন অবধি রৌদ্র উঠছে, ভালোই লাগছে, মোটামুটি ঠান্ডা আছে, তবে সেই রকম ঠান্ডাটা গায়ে লাগে না যেহেতু রৌদ্র উঠছে তার জন্য আর কি। তবে জানি না, জানুয়ারি মাস তো পরেই রয়েছে, এই মাসের লাস্টের দিক থেকে হয়তো বা ঠান্ডাটা বাড়তে শুরু করবে। আর জানুয়ারি মাসে তো প্রত্যেক বছরই ঠান্ডাটা প্রচণ্ড থাকে, জানি না এবার কীরকম থাকবে। মোটামুটি থাকলে তো ভালোই, বেশি ঠান্ডা পড়লে সেটাও আবার ভালো লাগে না। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক ঘরের কাজকর্ম করে নিয়েছি। ঘরের সব সাফাই মানে যা যা ডাস্টিং করা, গুছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি রান্না করতে। সকালবেলা তো শুধু একটা সবজি করে আর রুটি করে বড়মশাইকে পাঠিয়ে দিয়েছিলাম, আর বাকি রান্না তো পরেই রয়েছে। তো তার জন্য একদিকে ভাত আর একদিকে এই যে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাছটা একটু পেঁয়াজ দিয়ে একটু পাতলা ঝোল করব, তো তার জন্য পেঁয়াজটা প্রথমে গ্রেট করে নিয়েছি। এবার পেঁয়াজটা হালকা ভেজে সব মশলাপাতি যা যা লাগে, আদা, জিরে বাটা আর লঙ্কা বাটা এগুলি দিয়েই করব। আর ধনেটা, ধনে গুঁড়োটা ছিল না, ধনে গুঁড়ো করতে হবে এখন, মানে ধনে গোটা ধনে আছে কিন্তু সেটা এখন আর পেস্ট করার ইচ্ছা হয়নি আর কি, তার জন্য শুধু জিরা দিয়েই এই তরকারিটা করে নিচ্ছি আর কি। গতকালকেই ধনেটা শেষ হয়ে গেছিলো, ধনে গুঁড়োটা আর কি। গোটা ধনে তো আছেই ঘরের মধ্যে, আবার গুঁড়ো করা যায়, কিন্তু ওই গতকালকেই শেষ হয়ে গেছিলো, কিন্তু এখন অবধি করা হয়ে ওঠেনি। দেখি আর করবো, এর মধ্যে তো করতেই হবে, কারণ গুঁড়ো তো শেষ হয়ে গেছে, না করলে তো হবে না। তো এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। মাছের ঝোল, একদিকে তো লাউটা সকালে করেছিলাম, আর লাউয়ের খোসা ছিল, খোসা আর আলু এটা ভাজা করে নিয়েছি। বাস রান্নাবান্না কমপ্লিট। এবার চলো কিচেনটা একটু পরিষ্কার করে নিই। তবে কি ভাবছো, কিচেনটা পরিষ্কার করলে আমার কাজ শেষ? আরে না, কিচেনটা পরিষ্কার করেও কিন্তু আরও অনেক কাজ রয়ে গেছে। দাঁড়াও একটু, দাঁড়াও একটু অপেক্ষা করো, কিচেনটা পরিষ্কার করে নিই, তারপর বলছি কি কাজ। বাস কাজ কমপ্লিট হয়ে গেছে কিচেনের, সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলো যাই নেক্সট কাজে। এই যে এসে পড়লাম ব্যালকনিতে। আর এই যে এই লঙ্কা গাছগুলি যে লাগিয়েছিলাম, এগুলির গোড়াগুলি তো আর কুড়ে দেওয়া হয়নি, তো আজকে এগুলি একটু কুড়ে দেব। আর প্রচণ্ড তো রৌদ্র তো আছেই, তার সাথে সাথে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলি কিভাবে নড়ছে। তো চলো এবার একটু গাছের গোড়াগুলি একটু কুড়ে দিই। আর এই দাওটা দিয়েই গাছের গোড়াগুলি কুড়ে দিচ্ছি। আর এই গাছগুলিতে তো দেখতেই পাচ্ছ অনেক ফুল এসেছে, কিন্তু কিন্তু সেই পরিমাণে কিন্তু লঙ্কা আসছে না। জানি না কী কারণে হচ্ছে এরকম। আর এখন তো ঠান্ডার দিন এসে গেছে না, তো রৌদ্রটা ব্যালকনিতে সেই রকমভাবে লাগে না। এমনিতে কিন্তু রৌদ্র প্রচণ্ড মানে তেজ আছে রৌদ্রের, বাইরে প্রচণ্ডই রৌদ্রের তেজ, কিন্তু ব্যালকনিটাতে না, এই সাইডের ব্যালকনিটাতে সেই রকম রৌদ্র লাগে না। অন্যান্য সাইডের ব্যালকনিতে রৌদ্র লাগে, কিন্তু অন্যান্য সাইডে এই গাছ রাখার মতন সেরকম সুবিধা নেই, তার জন্য বাধ্য হয়ে এই ব্যালকনিটাতেই রাখতে হয়েছে গাছগুলি। কিন্তু শীতের দিনটায় এইখানে সেরকমভাবে রৌদ্র লাগে না, হয়তো বা রৌদ্রের অভাবেই সেরকমভাবে গাছে ফলন আসছে না। তো যাই হোক, গাছের গোড়াগুলি একটু কুড়ে দিয়েছি ভালো করে, মাটিগুলি ঝুরঝুরে হয়ে গেছে। আর এবার এখানে আবার তুলে রাখবো। তো তার আগে এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে দিয়েছি। আর উপরে তুলে না দিলে রৌদ্র তো একদমই লাগে না, নিচে রাখলে একদমই রৌদ্র লাগে না, উপরে রাখলে তবু একটু হালকা হালকা রৌদ্র লাগে। তো এখন এই গাছগুলিকে একটু স্নান করিয়ে দিচ্ছি, কারণ গাছ স্নান করিয়ে দিলে একটু গাছগুলিও খুশি হবে আর দেখতেও সুন্দর হবে, গাছগুলি ফ্রেশ ফ্রেশ হবে। কারণ ধুলোবালিতে গাছের পাতাগুলি না ভীষণ মানে কীরকম জানি হয়ে রয়েছে, গাছের পুরো পাতাগুলি কীরকম জানি ধুলো ধুলো নোংরা হয়ে রয়েছে। তার জন্য ভাবলাম একটু স্নান করিয়ে দিই। পুরো গাছের উপর থেকে জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করাতে করাতে তো গোড়াতে মধ্যেও জল পড়ছে, তার জন্য গোড়ার মধ্যে আর জল দিতে হয়নি। তো যেভাবে স্নান করিয়ে দিয়েছি পুরো গোড়া টোড়া একদম ভিজে গেছে। তো তারপর উপরে আবার সবগুলি গামলা উঠিয়ে দিয়েছি। আর এবার এই যে ব্যালকনিটা ফ্লোরটা একটু মুছে দিচ্ছি জল দিয়ে ভালো করে, কারণ পরিষ্কার করার পরে নিচে তো আগেই দেখতে পারলে প্রচণ্ড মাটি টাটি পড়েছে। তো মাটিগুলি প্রথমে আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে সবগুলি মাটি উঠিয়ে গামলাতে ফেলে দিয়ে তারপর এখন ফ্লোরটা একটু মুছে নিচ্ছি। আর এই ফ্লোরটা দুই তিনবারই কিন্তু মুছতে হচ্ছে, এটাই লাস্টবার মুছছি, এরপর আর মুছবো না, কালকে আবার মোছা হবে। আর এখনও দেখো লাস্টবার যে মুছছি তবুও দেখো কত নোংরা বের হচ্ছে। তো যাই হোক, আজকে এতটুকুই মুছবো, কালকে তো আবার ঘর ঝাড়ু পোছা আবার হবেই।
আর এদিকে দেখো গাছগুলি উঠিয়ে দিয়েছি, আর এখন দেখো হাওয়াতে দুলছে। আর একটু ঠিকা দিয়ে দিয়েছি, এই যে স্ট্যাম্পগুলো দিয়ে, প্লাস্টিকের স্ট্যাম্প ছিল এগুলো দিয়ে ঠিকা দিয়ে দিয়েছি, কারণ হাওয়াতে না গাছগুলো একটু বেঁকে বেঁকে যাচ্ছিলো। আর গোড়াতে তো জল দিয়েছি, একটু মাটিগুলি ঝুরঝুরে হওয়াতে একটু নরম হয়ে গেছে, তার জন্য বেঁকে যাচ্ছিলো। তো স্ট্যাম্পগুলি দিয়ে একটু সোজা করে দিলাম। আর এই গাছগুলোকে আজকে স্নান করানোতে কিন্তু অনেক সুন্দর লাগছে এখন, একদম ফ্রেশ হয়ে গেছে পাতাগুলো। তবে প্রত্যেকটা গাছেই কিন্তু এক দুটো করে লঙ্কা আছে, আর ফুল তো আছে প্রচুর পরিমাণে। তবে এর আগেও আরও কিছু লঙ্কা তুলে নিয়েছিলাম, তবে সেই পরিমাণে মানে যে পরিমাণে ফুল আসছে সেই পরিমাণে কিন্তু লঙ্কা এখনও আসছে না। তো যাই হোক, আজকে তো গোড়াগুলি একটু কুড়ে টুড়ে দিয়েছি, দেখা দেখা যাক নেক্সট কীরকম আসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।